Hello friends, welcome back to my channel. Good morning. তো আজ হলো সানডে আর এখন বাজে সকাল 9:30। তো এখন আমি টিফিন তৈরি করছি আর আজকে টিফিনে হবে লুচি আর মটর ডাল। তো লুচির সাথে না আমার মটর ডাল, ছোলার ডাল এটাও খুব ভালো লাগে। তো সানডের দিনই বেশিরভাগ আমি লুচিটা বানাই, কারণ অন্য দিন তো অফিসে যাই, তখন আর অতটা সময় হয় না, কারণ লুচি করতে গেলে একটু ঝামেলা আছে, একটু সময় লাগে। ওই জন্য আমার হয় শনিবারে নাহলে রবিবারে বানাই। তো ও বাজার চলে গেছে, তো আমার একটু লেট করে টিফিনটা বানাচ্ছি। আর সকালে উঠে আমি জামা কাপড় ধুয়ে চান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে এখন দেখো ডাল হয়ে গেছে, আমি এখন গরম গরম লুচিটা ভেজে নিচ্ছি, কারণ ও বাজারে গেছে। তো আমি ফোন করেছিলাম, ওগুলো বাজার করা হয়ে গেছে, ও আসছে, ওই জন্য আমি লুচি ভাজতে শুরু করে দিয়েছি। আর ওইদিকে আমি গোপালকেও আজকে লুচি খেতে দিয়ে দিয়েছি। আর আজকে একটু সকালে ঠান্ডাটা কম ছিল। আর এটা হলো পুরনো ব্লগ, যেমন আমি তোমাদেরকে বলেছিলাম আমার অনেক ব্লগ করা রয়েছে, তো সেইগুলোই আমি এডিটিং করে পোস্ট করছি। তাই দেখো গরম গরম লুচি হয়ে গেছে, তাই যে সব নিয়ে বসে পড়েছি, এখন আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পরে আমি রান্নার জন্য এখন সব কিছু গোছাচ্ছি। এই যে আজকে নিয়ে এসছে ফুলকপি। তো আমাদের তো রবিবারই বেশিরভাগ বাজারেও, শনিবারও এক আধ দিন বাজার করে নিয়ে আসে, আর নয়তো রবিবারে হয়। তো আজকে আমি এরপরে সব সবজি টবজি কেটে রান্নার সব কিছু গুছিয়ে তারপরে আমি কালকে গ্রসারি আমরা শপিং করেছিলাম, তো সেটাও আমি ডাব্বাতে ঢেলে রাখবার। ওই যে দেখছো ব্যাগে শাক সবজি রয়েছে, ওইগুলোকেও আমি ফ্রিজে ঠিকঠাক করে গুছিয়ে রেখে দেবো। তো ওইদিকে আমার রান্নাটা হচ্ছে, প্রায় হয়ে এসেছে। তো এখন আমি গ্রসারি সব গোছানো হয়ে গেছে, তো আমি এখানে সব সবজি টবজি গুছিয়ে রেখে দিচ্ছি। তো এখন আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে রান্নাঘর পরিষ্কার করছি। আর আজকে আমি রান্না করেছি আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি, আলু পেঁয়াজকেলি ভাজা আর আলু উচ্ছে ঝাল করেছি, মানে একটু চচ্চড়ি টাইপের করেছি সর্ষে দিয়ে। তো দেখো আমার থালা বাসনও সব ধোয়া গেছে, রান্নাঘরও পুরো পরিষ্কার হয়ে গেছে। আর যেহেতু আজকে সকালেই পুজো দিয়ে নিয়েছি, চান করাও হয়ে গেছে, এখন ঘরটা মুছে আমি মুখে একটা ফেস প্যাক লাগাবো। আর আজকে আমরা সন্ধেবেলা একটুখানি বাজার কলকাতা যাব। তো চলো এই দেখো আমি ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি। তো এটা হলো নিম ফেস প্যাক। তো ফেস প্যাকটা লাগিয়ে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, কারণ আমার ফেস প্যাক লাগিয়ে না বসে থাকতে ইচ্ছে করে না। তো দেখো আমি ফেস প্যাকটা পুরো ধুয়ে নিয়েছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট ফেস্ট নিয়ে তো এখন এই যে আমি রেডি হয়ে গেছি। তো আমরা দুজনে এখন যাব একটুখানি বাজার কলকাতা। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আশা করছি তোমাদের ভালো।